আমাদেরকে নানাভাবে উস্কানি দিচ্ছে ভারত, পার্শ্ববর্তী দেশ। এই দেশে গণতন্ত্র বিনাশী শক্তিকে শুধু রাখেনি, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছিল এই দেশটি। শেখ হাসিনার মধ্য দিয়ে তিন তিনটে নির্বাচন করে প্রমাণ করেছিল যে বাংলাদেশের কোনো নির্বাচনী ব্যবস্থা নাই। সেই নির্বাচনে তারা জালিয়াতি করেছে। এই নির্বাচনী ব্যবস্থা ধ্বংসের মধ্য দিয়ে, গণতন্ত্র ধ্বংসের মধ্য দিয়ে বাংলা থেকে বাংলাদেশটাকে সকল অর্থে ভারতের কৃতদাসে রূপান্তরিত করেছে। হয়তো আরেকটু সময় পেলে লেনদুপ দর্জির মতো বাংলাদেশটাকে ভারতের সঙ্গে যুক্ত করে ফেলত। বন্ধুরা, এই পারে নাই বলে তারা পারবে না এই কথা ভাবার কোনো কারণ নাই। নানান ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য, নানানভাবে নানা দিক থেকে বাংলাদেশকে যাতে তাদের কবজার মধ্যে তারা নিতে পারে। সেই জন্যে আমি বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাবো, যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের প্রয়োজনীয় সংস্কার সম্পূর্ণ করে এই দেশে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার উদ্যোগ নেন, যেটা বিএনপি বারবার আপনাদের কাছে বলছে, বারবার। সেই উদ্যোগ না নিলে জনগণকে ঐক্যবদ্ধ রাখা কঠিন হবে, আর জনগণ ঐক্যবদ্ধ না থাকলে ভারতের জন্য সুবিধা হবে। সেই জন্যে সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য মানুষকে ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে, মানুষের পছন্দের ব্যক্তিকে নির্বাচিত করার ক্ষমতা দিতে হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি সরকার, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, যারাই শুধুমাত্র দেশকে রক্ষা করতে পারে, মানুষকে ঐক্যবদ্ধ হিসেবে রেখে। সেই আহ্বান আমি এই সরকারের কাছে জানিয়ে এবং সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে।